আসসালামু আলাইকুম। একবার এই নিয়মে চিকেন রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়। অসাধারণ এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাসার বাচ্চারা কিন্তু সব সময় বেশিরভাগ চিকেন খেতে ভীষণ ভালোবাসে। আমরা যদি তাদের একটু মজা করে রান্না করে দেই তাহলে কিন্তু তারা খেয়ে তৃপ্তি পাবে। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি মুরগি। মুরগির মাংস কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। অনেকেই মশলা মাখিয়ে মাংস ভাজতে গেলে কড়াইয়ের গায়ে লেগে যায়, মাংস পুড়ে যায় বা ভালোভাবে ভাজতে পারে না। তো আজকে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যখন মুরগির মাংসগুলো ভাজতে যাবেন তখন যে পরিমাণ মশলা ব্যবহার করেন সেটা হলো আদা রসুন বাটাগুলো বেশি ব্যবহার করেন, তবে ওটা করবেন না। আমি একেবারে সহজভাবে কিন্তু আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখে যাবেন আর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আমি শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে কিন্তু মশলাটাকে মেখে নিয়েছি এবং কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে রেখে দিবেন, নয়তো আপনারা সাথে সাথে কিন্তু ভেজে নিতে পারবেন। এখন আমি তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা দেখতে পারবেন আমার মাংসগুলো কিন্তু লেগে যাবে না, কারণ আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি। আদা রসুন বাটা ব্যবহার করলে কি হয়, মাংসের মধ্যে একটা ঘনত্ব মশলা সৃষ্টি হয় আর এই মশলাগুলো কিন্তু মাংস ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যায় আর আমাদের মাংসটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে ভাজতে পারি না। তো অবশ্যই এই টিপসটা সবাই ফলো করবেন। খুব ভালোভাবে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে কিন্তু মাংসগুলোকে আপনি খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি মাংসগুলোকে কষিয়ে নেওয়ার জন্য একটা আলাদা পাতিল নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি আর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আস্ত দারচিনি, এলাচ, তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নিব। তো অবশ্যই পেঁয়াজ ভাজার সাথে সাথে কিন্তু গরম মশলাটা দিয়ে দিবেন, এতে কিন্তু গরম মশলাটা ভাজা হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজ কুচি অবশ্যই এই রেসিপিতে একটু বেশি ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার মাংসের ঝোলটা ভীষণ ঘন হবে, দেখতেও সুন্দর দেখা যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি এখানে কিন্তু আড়াইশো গ্রামের মতো পেঁয়াজ দিয়েছি। আমার মুরগির মাংস হচ্ছে আড়াই কেজি। তো হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। অনেকে বাদামি কালার করে ভেজে নেয়, অবশ্যই এটা করতে হবে না। হালকা একটু পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি কিন্তু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়েছি তিন টেবিল চামচ আর রসুনের পেস্ট দিয়েছি হচ্ছে এক টেবিল চামচ। এখন এই মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছে। কথা বলতে বলতে আদা রসুনটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলাম দেড় চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব হচ্ছে দুই চামচ। এরপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ আর জিরার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচ। এরপরে এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, তবে একটু পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে পানিটা কিন্তু গুঁড়ো মশলা দেওয়ার আগেও ব্যবহার করতে পারেন। তো এখন খুব ভালো করে মশলাটা কষাতে হবে। মশলাটা কিন্তু কষালে আপনার রান্নাটা কিন্তু দ্বিগুণ মজা হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্না তত মজা হবে। দেখুন মশলাটা কিন্তু কষাতে কষাতে মশলার কালারটি কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি মাংসের মধ্যে যে আলুগুলো দিব, তো আলুগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, কারণ আমার চিকেনগুলো ভাজা, আর ভাজা চিকেনের সাথে কিন্তু আলু সেদ্ধ হতে ভীষণ সময় লাগবে। তো আমি মশলাটার সাথে আগেই আলুটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর হচ্ছে ভাজা মাংসগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তো অবশ্যই ব্রয়লার মুরগি রান্না করার ক্ষেত্রে আমাদের অনেকগুলো টিপস ফলো করতে হবে। ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ভেজে রান্না করতে হবে। এরপর খানিকটা সময় কিন্তু ধরে, বেশি সময় ধরে আমাদের রান্না করতে হবে। ব্রয়লার মুরগিতে কিন্তু অনেক সমস্যা, বাচ্চাদের কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে, বড়দেরও হয়, তবে বাচ্চাদের তাড়াতাড়ি হয়ে যায়। সেক্ষেত্রে ব্রয়লার মুরগিটা আমরা অনেকটা সময় নিয়ে কিন্তু অবশ্যই রান্না করব, আর ভেজে তো রান্না করতেই হবে। তো দেখুন আমি কিন্তু কথা বলতে বলতে একটু পানি দিয়ে দিয়েছিলাম এবং আলুটাকেও কষিয়ে নিয়েছি, আলু মশলা আলু গোছ একসাথে। তো খুব ভালোভাবে কিন্তু আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। তো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আবার বলে নিচ্ছি, যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। তো আমি একটু চেক করে দিলাম, দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আমি আমার তরকারিতে কতটা ঝোল রাখবো সেই পরিমাণ কিন্তু পানি দিয়ে দিব, আর আপনি কতটা দিবেন এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো দেখুন আমি যেহেতু বেশি একটা ঝোল রাখবো না, সে কারণে পানি কিন্তু কম দিয়েছি। বলক উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। একেবারে শেষের দিকে কাঁচামরিচটা ব্যবহার করেছি যাতে এই রেসিপি থেকে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর অবশেষে দিয়ে দিলাম হচ্ছে জিরার গুঁড়া। এইভাবে একেবারে শেষের দিকে যখন আপনি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করবেন আপনার রেসিপিতে, খেতে দারুণ হবে। অবশ্যই একবার এই নিয়মে আপনি চিকেন রান্না করবেন, মুরগির মাংস রান্না করে সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু প্রশংসা করবে।
তো দেখুন, আমি আপনাদের একটু দেখাচ্ছি এর কালারটা, এর ঘনত্বটা কেমন হয়েছে। তো আপনারা যদি ঝোলটা একটু গাঢ় করতে চান তবে অবশ্যই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু আপনার রান্নাটা পারফেক্ট হবে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।